আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে দেখব আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়লে কি দোয়া পড়তেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। জীবনে আমরা অনেক সময় বিপদের মুখোমুখি হই, ভয়, হতাশ, মানসিক চাপে ভেঙে পড়ি। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে আল্লাহর ওপর ভরসা রেখে কিছু নির্দিষ্ট দোয়া পড়লে বিপদ কেটে যায়, মন শান্ত হয়। আজ আমরা এমন কিছু সহি দোয়া শিখব যেগুলো দুঃখের সময় বা বিপদের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়তেন। প্রথম দোয়াটি হলো ইউনুস আলাইহিস সালামের দোয়া, সবচেয়ে শক্তিশালী দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো ইলাহি নেই, আপনি পবিত্র, আমি ছিলাম সীমালঙ্ঘনকারীদের একজন। ব্যাখ্যা, এই দোয়া ইউনুস আলাইহিস সালামের মাছের পেটে পড়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম এ দোয়া পড়বে, আল্লাহ তা কবুল করবেন। তিরমিজি। দ্বিতীয় দোয়াটি হল বিপদের সময় নবীজির দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না উত্তম অভিভাবক। ব্যাখ্যা, এই দোয়াটি ইব্রাহিম আলাইহিস সালামের সাহাবাগণ বিপদের সময় পড়তেন। এটি মনকে ধীর করে তুলে, ভরসা দেয়। তৃতীয় দোয়াটি হল দুঃখ সংবাদ বা বিপদে পড়ার সময় দোয়া, ইন্না ইলাইহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ, আমরা তো আল্লাহরই এবং তার কাছে ফিরে যাব। ব্যাখ্যা, যখন কোনো ক্ষতি, দুঃখ সংবাদ বা বিপদ আসে, তখন এই দোয়া পড়লে আল্লাহ উত্তম প্রতিদান দেন। সূরা বাকারা 156। ভাই ও বোনেরা, আমাদের জীবনে সমস্যা আসবে, কিন্তু মুসলমান কখনো হতাশ হয় না। আমরা জানি আল্লাহ আমাদের দেখছেন, তাই সবসময় দোয়ার মাধ্যমে তার সাহায্য চাইতে হবে। আজ শেখা এই দোয়াগুলো আপনি মনে রাখুন, কণ্ঠস্থ করুন এবং বিপদের সময় পড়ুন। ইনশাআল্লাহ আপনি শান্তি ও সমাধান পাবেন। পরিবার ও বন্ধুদের সাথেও এই ভিডিও শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান দোয়াগুলো জানতে পারে।